আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাত্র পাঁচ দিনে দুই হাজার ফলোয়ার, এটা কিভাবে সম্ভব? তো প্রথমে আমি আপনাদেরকে একটু প্রমাণ সহকারে দেখাই, তারপর বলবো যে এটা কিভাবে সম্ভব, ঠিক আছে? তো এখান থেকে একটু আমি নিচের দিকে যাব, আমার কয়েকটা পোস্টে আমি আপনাদেরকে দেখাবো। এখানে একটু ভালো করে লক্ষ্য করুন, এই যে আমার একটা পোস্ট আছে, এখানে একটু ভালো করে লক্ষ্য করুন, এটা আমি আপলোড করছি পাঁচ দিন আগে, ঠিক আছে? আর এখানে টাইটেল দেওয়া আছে যে এক লক্ষ সাত হাজার ফলোয়ার, ঠিক আছে? অর্থাৎ আমার পেজে যখন এক লক্ষ সাত হাজার ফলোয়ার ছিল তখন আমি এই পোস্টটা করছিলাম। এখন বর্তমানে আছে এক লক্ষ নয় হাজার ফলোয়ার। আর এখানে একটু ভালো করে লক্ষ্য করুন, এখানে কিন্তু পাঁচ দিন দেওয়া আছে, ঠিক আছে? এই যে ফাইভ ডি, অর্থাৎ পাঁচ দিন আগে আমি এই পোস্টটা করছি। এখন আমি আপনাদেরকে আর কয়েকটা পোস্ট দেখাবো, মানে এই পাঁচ দিনের ভিতরে কি কি পোস্ট করছি একটু দেখাই দেখাই আপনাদেরকে। এখানে যে একটা পোস্ট আছে, এই পোস্টের যে সি ইনসাইট আছে, এখানে যদি আমি যাই, একটু ভালো করে লক্ষ্য করুন, সি ইনসাইটে যাওয়ার পর এখানে একটু দেখুন যে নেট ফলোয়ার্স, অর্থাৎ এখানে আমার এই পোস্ট থেকে ফলোয়ার আসছে একশো বিরাশি জন, ঠিক আছে? তারপর আমি আরেকটা পোস্ট আপনাদেরকে দেখাই, একটু উপরের দিকে গিয়ে, এই যে একটা পোস্ট আছে এখানে দেখুন, এটা আমি করছি তিন দিন হয়েছে, একটু ভালো করে লক্ষ্য করুন,
যদি একটু অসুবিধা না।
এই যে তিন দিন হয়েছে, আর এখানে কিন্তু রিয়েক্ট আসছে প্রায় এগারো এগারো হাজারের মতো, ঠিক আছে? তো এখানে যে সি ইনসাইট আছে, এখানে যদি আমি একটা ক্লিক করি, তাহলে এই পোস্ট থেকে আমার ফলোয়ার আসছে দুইশো আট জন, ঠিক আছে? এভাবে যদি আমি আরেকটা পোস্ট আপনাদেরকে দেখাই, এই পোস্টের সি ইনসাইটে গেলে দেখতে পারবেন এই পোস্ট থেকে আমার ফলোয়ার আসছে পাঁচশো পঁচাত্তর জন, ঠিক আছে? মানে এই কয়েকদিনের ভিতরে সবটির মধ্যে একশো, দুইশো, পাঁচশো, সাতশো এরকম আছে। আমি একটা পোস্ট আপনাদেরকে দেখাই, এটা কয়েকদিন আগে করছিলাম আমি। আপনাদের যে মেইন বিষয়টা সেটা আমি বলবো, একটু ওয়েট করুন, আশা করি অনেক কিছু বুঝতে পারবেন। তো এখানে দেখুন, এটা আরেকটা পোস্ট আমার। এখানে যদি যে এই পোস্টের সি ইনসাইটে আমি একটা ক্লিক করি, এটার মধ্যে রিয়েক্ট হয়েছে তিন হাজার ছয়শো। তো এখানে একটু ভালো করে লক্ষ্য করুন, এখানে এখানে ভিউ হচ্ছে আপনার এক লক্ষ পঁয়ত্রিশ হাজার, আর্নিং জিরো, যেহেতু আমার এখানে কোনো মনিটাইজেশন নেই। আর এখানে এঙ্গেজমেন্ট হচ্ছে আট হাজার ছয়শো নব্বই, ফলোয়ার আসছে সাতশো বিশ জন। আমার একটা ফটো থেকে ফলোয়ার আসছে সাতশো বিশ জন। এখানে এখানে একটু নিচের দিকে লক্ষ্য করুন, তো এখান থেকে এখানে কিন্তু মানে ফলোয়ার থেকে নন ফলোয়ারের সংখ্যাটা বেশি। তো আমার ফলোয়ারগুলো কীভাবে আসছে আপনারা আশা করি কিছুটা মানে ধারণা পাইছেন। এখন বলি যে কীভাবে এই ফলোয়ারগুলো আসছে, অর্থাৎ মাত্র পাঁচ দিনে দুশো ফলোয়ার আসলো, সরি দুই হাজার ফলোয়ার আসলো। তো এটার মেইন কারণ হচ্ছে যে আপনাকে ভিডিও বা ফটো ভাইরাল করতে হবে। আমি যেগুলো আপনাদেরকে দেখাচ্ছি সবগুলো কিন্তু এখানে ফটোই ছিল, ঠিক আছে? তো ফটোস থেকে আমার এই ফলোয়ারগুলো আসছে। এক একটা মানে দেখতে পাচ্ছেন আপনারা যে পাঁচশো, সাতশো, দুইশো, একশো এরকম কিন্তু ফলোয়ার আসছে। আর বর্তমানে সবচেয়ে বেশি ভাইরাল হইতেছে কিন্তু ফটো। এই জন্য সবসময় চেষ্টা করবেন প্রতিদিন একটা থেকে দুইটা ফটো আপলোড করার জন্য। বা সবচেয়ে বেশি ভাইরাল হইতেছে কিন্তু ফটো। আর যখন আপনার ফটোটা ভাইরাল ভাইরাল হবে তখন কিন্তু আপনার এখানে মানে ভালো পরিমাণ একটা ফলোয়ার আসবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আমি আবার ক্লিয়ারলি বলতেছি আপনাদের জন্য শুধু যে আপনারা বর্তমানে রিলস বা লং ভিডিও যেটা আপনারা আপলোড করেন তো করবেনই, পাশাপাশি এক থেকে দুইটা ফটো আপলোড করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু এখানে ভালো একটা ফলোয়ার আপনারা পাবেন, ঠিক আছে? আমার এখানে দেখুন এক লক্ষ নয় হাজার ফলোয়ার হয়ে গেছে, অর্থাৎ পাঁচ দিন আগে ছিল এক লক্ষ সাত হাজার। এই পাঁচ দিনের ভিতরে কিন্তু আমি শুধু ফটো থেকেই ফলোয়ার পেয়েছি দুই হাজার, ঠিক আছে? আশা করি বিষয়টা বুঝতে পারছেন।